এই শাকটা অনেকের কাছেই অপরিচিত, অনেকেই হচ্ছে চিনে না, কিন্তু এই শাক আবার খুব কম মানুষ আছে পছন্দ করে। এই শাকটা আমারও অনেক বেশি পছন্দ। আমি এই শাকটা খেয়েছি অনেক বছর আগে, আবার এবছর আমার খেতে ইচ্ছে হয়েছে। বহুবার আমি দেখেছি যে শাকওয়ালা মামা বিক্রি করছে, কিন্তু কেনার আর সাহস পাইনি, কারণ কিভাবে করে রান্না করে সেটা আমি জানতামই না। পরে হচ্ছে একবার সাহস করে আমি এই শাকটাকে কিনে নিয়ে আসি। এই শাকটা হচ্ছে মটর শাক, এটাকে মটর শাক বলে। অনেকেই হয়তো চিনে থাকেন মটর শাক নামে, বা কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি এই শাকটাকে কিভাবে করে রান্না করছি আমি সেটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই শাকগুলোকে কিনে নিয়ে এসে তারপরে হচ্ছে এই যে এভাবে করে আমি বেছে নিচ্ছি। শাকের শুধুমাত্র কচি যে পাতাগুলো সেই পাতাগুলোই নিতে হবে, আর অন্য যে ডাঁটা সেই ডাঁটাগুলোকে নেওয়া যাবে না, কারণ ডাঁটাগুলো শক্ত থাকে। আর যদি নরম ডাঁটা থাকে তাহলে সেখান থেকে একটা দুইটা একটু ভেঙে নিতে পারেন। কিন্তু আমার ক্ষেত্রে এরকমের কোনো সুযোগ হয়নি যে আমি কোনো নরম ডাঁটা পেয়েছি সেটা ভেঙে নিব বা নিতে পারবো, এরকমের কোনো সুযোগ হয়নি, যার জন্য হচ্ছে আমি কোনো ডাঁটা নিতে পারিনি, আমি শুধু পাতাগুলোই নিয়েছি। এরপরে আমি এই শাকটাকে কিভাবে রান্না করব সেটা আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু ওরকমভাবে মানে বুঝতে পারিনি যে আসলে কিভাবে রান্না করা যায়। তবে আমি যেভাবে করে রান্না করেছি এই শাকটা কিন্তু খেতে অত বেশি খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। কারণ হচ্ছে আমি এই শাকটা অনেক বছর পরে খেয়েছি। এই শাকটা অনেক আগে, প্রায় 10 বছর আগে আমি খেয়েছিলাম এই শাকটা, আর সেই 10 বছর পরে আবার আজকে খেয়েছি। কারণ এই শাকটা এর মধ্যে আর আমি রান্না করিনি, দেখেছি বহুবার কিন্তু কখনো সাহস করে রান্না করিনি। যাই হোক, আমি শাক রান্না শুরু করে দিয়েছি। অন্যান্য শাক যেভাবে রান্না করি ঠিক এটাও না এভাবে করেই রান্না করেছি। এই শাকটা যেহেতু পাতা ছোট তাই আর হচ্ছে কাটার প্রয়োজন মনে করিনি, আমি না কেটেই শাকগুলোকে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এরপরে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে সামান্য পরিমাণ রসুন কুচি দিয়েছি, তারপরে ঝাল যতটুকু পরিমাণ খাবো সে অনুযায়ী আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপরে আমি কিছুক্ষণের জন্য শাকটাকে ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকনা তুলে দেখি শাক হচ্ছে হয়ে আসছে। তারপরে শাকটা কিভাবে সিদ্ধ হয়েছে বা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা সেই দিকটা একটু খেয়াল করেছি। তারপরে দেখেছি যে শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি শাকটাকে নামিয়ে নিয়েছি। আর দেখাই যাচ্ছে কিভাবে করে আমি শাকটাকে চেক করে নিচ্ছি যে শাক সিদ্ধ হয়েছে কিনা। একটু আঙুলে নিয়ে একটু চেপে হচ্ছে দেখতে হবে যে আসলে শাকটা সিদ্ধ হয়েছে কিনা। তারপরে শাকটা যখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এরপরে অন্য একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এরপরে আমি শাকটাকে বাগার দেওয়ার জন্য আমি এখানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি আবার, তারপরে এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি যেই তুলে রেখেছিলাম শাকগুলো, সে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাক দিয়ে তারপরে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সাথে আমি শাকটাকে মিশিয়ে নিয়েছি। আর ইতিমধ্যে আমার শাক রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আরেকটা কথা আমি শেয়ার করছি, এই শাকটা কিন্তু খেতে হালকা তিতা লাগে, মানে তিতাটা অত বেশি যে সেটাও কিন্তু না, করলার থেকেও হালকা তিতা লাগে, মানে তিতা একটা যে ঘ্রাণ থাকে সেরকমটা খাওয়ার সময় আর কি অনুভব হয়। তবে এইটা আর অন্য অন্য কোনো কিছু দিয়ে রান্না করা যায় কিনা বা সবজি দিয়ে রান্না করা যায় কিনা সেটা আমি জানি না। যদি আপনারা করে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এই শাকটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তারপরে হচ্ছে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অনেক বেশি উপকারী এই শাকটা। তো যাই হোক, আমার শাক রান্না করাটা ভালো হয়েছে কিনা বা হচ্ছে এভাবে করে রান্না করে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।